শপথ নেওয়ার পর মানুষের যা হয় এটাই হয়েছে, এবং শপথ নেওয়ার পর তেমন কোনো ডিফারেন্স আমি ফিল করছি না।
না, এখন তো স্যার দায়িত্বও বেড়ে গেল অনেকটা আগের থেকে, কি বলবেন?
না, দায়িত্ব সর্বদাই থাকে, দায়িত্ব আলাদা হয়েছে এটা বলা যায়। বিরোধী দলের দলীয় নেতা এটা একটা দায়িত্ব, মন্ত্রী হওয়া অন্য ধরনের একটা দায়িত্ব। তো এই দায়িত্ব আমি পালন করব।
আচ্ছা, আপনি কি মনে করছেন যে মন্ত্রী হয়ে গ্রেটার তিপরাল্যান্ড দাবি করতে পারবেন?
না, আমার মনে করার কি আছে, আমরা যে লক্ষ্য নিয়ে দলটা করেছি, এই দলটারই তো এটা ফসল। অনেক দল আছে যারা 50 বছর দল করেও একটা মন্ত্রিত্ব নেওয়া যায় না। তো তিপ্রামথার যে আন্দোলন, যে লক্ষ্য নিয়ে আমরা এগিয়েছি, এই লক্ষ্যের একটা সাফল্য এটাই, আরো হবে।
মন্ত্রী হয়ে কি আপনি কি এই আন্দোলনটা করতে পারবেন?
কেন পারবে?
সরকার তো বরাবরই এর বিরোধী।
মন্ত্রীরা গ্রেপ্তার হয়েছে অনেক জায়গায়, কেন্দ্রীয় মন্ত্রীরা গ্রেপ্তার হয়েছে আন্দোলন করতে গিয়ে। হবে, যখন আন্দোলনের এমন একটা পরিস্থিতি হবে, করবো, কি আছে।